আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? প্রতিবারের নাই এবারও আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আমি একটি টপিকস নিয়ে। এই টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি আবারও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের টপিকসটি হলো মোবাইলের কাভার মোবাইলের জন্য কতটা ক্ষতিকর, এই বিষয় নিয়ে একটি ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করছি। তো সবাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে মোবাইলের কাভার একটা মোবাইলের জন্য কতটা ক্ষতিকর দিক, এটা নিয়ে আলোচনা করব। তো স্মার্টফোন আমরা সকলেই কম বেশি ব্যবহার করি, এই স্মার্টফোনের জন্য এই কভারগুলো কতটা ক্ষতিকর এবং ঝুঁকি সাপেক্ষ এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো মোবাইল কভার এর জন্য মোবাইল ক্ষতিকরের কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। তো এই বিষয়টি অবশ্যই আপনারা শেয়ারিং কেয়ারিং করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, কেন মোবাইল কভার মোবাইলের জন্য অত্যন্ত ক্ষতিকর। 99% লোকই জানে না যে এই ক্ষতিকর দিক সম্পর্কে জানে না। আমরা যখন ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ, ফাইভার বা বিভিন্ন রকম অ্যাপস ব্যবহার করি, তখন কিন্তু মোবাইলটা অত্যধিক গরম হয়। আর এই গরমটা কিন্তু অনেক ক্ষতি সাপেক্ষ একটা বিষয়, যা আমরা চোখে দেখতে পাই না যে কী পরিমাণ গরম হচ্ছে, বা এর অনুভূতিটা হয়তো নিতে পারি কিন্তু বুঝতে পারি না। এই সমস্ত জিনিস চালানোর সময় আমাদের মোবাইল প্রচণ্ড কিন্তু গরম হচ্ছে প্রতিনিয়ত। ব্যাক কভার ব্যবহারের কারণে এই গরম বের হতে পারে না। আমরা যখন ব্যাক কভারটা ইউজ করছি প্রোটেক্ট হিসেবে, তখন এই গরমটা কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে না, ফলে মোবাইলটা কিন্তু হিটটা কিন্তু ভিতরে শোষণ করে নিচ্ছে, শোষণ করে নেয়। ব্যাক কভার ব্যবহারের কারণে এই গরম কিন্তু বের হতে পারতেছে না। তখন এই কি করা হয়, টেম্পারেচার গিয়ে ইফেক্ট করে আমাদের সেই মোবাইলের ব্যাটারিতে, মাদারবোর্ডে। তখন সেই তাপমাত্রাটা অত্যধিক আকারে বেড়ে ওই মোবাইলটার মারাত্মক ক্ষতি সাধন করছে, তা আমরা বুঝতেই কিন্তু পারছি না। প্রতিনিয়ত কিন্তু এই ক্ষতিটা হচ্ছে, আমাদের স্মার্টফোন এই ক্ষতির সম্মুখীন হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না, ঠিক আছে। এতে মোবাইলটা কিন্তু দিন দিন ড্যামেজের দিকে পতিত হচ্ছে, মানে নষ্ট হয়ে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, মোবাইলটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমাদের করণীয় কি, এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই আমাদের করণীয় হলো, আমরা যখন মোবাইলটা লং টাইম ইউজ করব, তখন কিন্তু আমরা যত সম্ভব চেষ্টা করব ওই মোবাইলটার কাভারটা অন্তত খুলে রাখার জন্য চেষ্টা করব। লং টাইম যখন ব্যবহার করব, ইউটিউবে দেখো অনেকে সারাদিন কাজ করতেছে, ইউটিউবে অনেকে সিনেমা দেখছে এবং চার্জিংয়ে লাগায় অনেকে ফ্রি ফায়ার গেম খেলছে। ফ্রি ফায়ার গেম যত সম্ভব এই মোবাইলের জন্য সবচেয়ে বেশি ক্ষতি করে। আমরা ফ্রি ফায়ার গেমটাকে এড়িয়ে চলার চেষ্টা করব, ঠিক আছে। মোবাইল চার্জে রেখে কখনোই আমরা কিন্তু মোবাইল কিন্তু টিপাটিপি করব না বা ইউজ করব না। হ্যাঁ, ফ্রি ফায়ার যত সম্ভব যে ভারী গেমসগুলো আছে এই গেমসগুলো এড়িয়ে চলার চেষ্টা করব কিন্তু। এতে আমাদের মোবাইলে যেমন ক্ষতি সাধন করছে, তেমনি চোখের দৃষ্টি চোখের যে লেন্স, এটাও কিন্তু ব্যাপকভাবে ক্ষতি সাধন করছে। তো ঠিক আছে, মোবাইল কাভার ঠিক আছে, সেফটির জন্য আমরা সবাই মোবাইল কাভার কিন্তু ব্যবহার করি, একটা সৌন্দর্যের জন্যও কিন্তু মোবাইল কাভার ব্যবহার করি। কিন্তু মোবাইল কাভার ব্যবহারেরও একটা নিয়মাবলী আছে কিন্তু, যা আজকের ভিডিওতে আপনাকে বুঝিয়ে দিলাম। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে কিন্তু তথ্য নেবেন, জ্ঞান আহরণ করবেন, সেইভাবেই কিন্তু আপনারা আপনাদের প্রযুক্তিটাকে ব্যবহার করবেন। ঠিক আছে, তো দেখুন অনেকে সুন্দর সুন্দর মোবাইল কেনে, অনেক টাকা ব্যয় করে কিন্তু একটা মোবাইল কিন্তু ক্রয় করে। এই মোবাইলটা যদি লং টাইম ধরে যদি ইউজ করতে না পারে, অল্পতেই যদি নষ্ট হয়, তাহলে তার কেমন হবে? মনটা অবশ্যই কিন্তু খারাপ হবে। এর জন্য কি করবে, যে যত দামি ফোন ইউজ করুক না কেন, মোবাইলের সেফটি কিন্তু মোবাইলকে দিতে হবে। মোবাইলের সেফটি যদি না থাকে তাহলে কিন্তু হবে না। এই দামি দামি ফোনগুলো দেখেন যে ব্যাক কভার না ব্যবহার করার কারণে যে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন এই ফোনগুলোর চেহারা কেমন হয়েছে, মাদারবোর্ড একেবারে ড্যামেজ হয়ে গেছে, যে ব্যাটারি রিমুভ করা হয়েছে, এগুলো কিন্তু একটি কারণেই কিন্তু হয়েছে। এই কভারগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু এটি হয়েছে। মোবাইল টেম্পারটা যখন মোবাইলের টেম্পারটা বেশি হয় তখন কিন্তু ওই টেম্পারটা বাইরের দিকে বের হয়ে আসতে পারে না, ওই কভারের মাধ্যমে কিন্তু ভিতরে সেটা শোষণ করে নেয়। এতে কি হয়, মাদারবোর্ড সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়, 2 নম্বরে ব্যাটারি, 3 নম্বরে যে ব্যবহার করছে ব্যবহারকারীর লেন্স অর্থাৎ চোখ। দেখেন তিনটি জিনিস কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মোবাইল ইউজ করার মাধ্যমে। ঠিক আছে, মোবাইলের উপকারিতাও আছে, অপকারিতাও আছে। কেউ এটাকে পজিটিভভাবে ইউজ করছে, কেউ এটাকে নেগেটিভভাবে ইউজ করছে। তো আমরা আজকের ভিডিওতে এটুকুই জানতে পারলাম যে মোবাইল কভার মোবাইলের জন্য কতটা ক্ষতিকর। তবে আমি বলি নাই যে আপনারা মোবাইল কভার ইউজ করেন না, করবেন। আমি যে সিস্টেমে বললাম এই সিস্টেমে আপনারা ফলো করে মোবাইলটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। ঠিক আছে, এজন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা। আসলে এখান থেকে কিছু বুঝতে পেরেছেন বলে আমি মনে করি। এই বলে আমি আমার ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।